এখানে গ্যাপ ছিল, ফাঁকা ছিল ভিতরে।
হুম।
বাচ্চা হচ্ছে কি রিকেটসের বাচ্চা, খুব ক্লিন কাট রিকেটস বোঝার জন্য হচ্ছে এই বাচ্চা একটা পারফেক্ট এক্সাম্পল। দেখি দাঁড়া করেন, তাই ঘুরান, এই দু পায়ের মাঝখানে এখনো 4 আঙ্গুল ফাঁক, আগে আরো গ্যাপ ছিল। এবং হচ্ছে পাটা পুরোপুরি বোয়িং, হ্যাঁ পুরোপুরি বাঁকা, ডান পায়ে হচ্ছে কি বেশি বাঁকা।
জি।
এই বাচ্চা রিকেটসের সমস্যা ছিল এবং হচ্ছে 2 মাস ধরে ওষুধ খাচ্ছে।
জি।
এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ কতটুকু কমছে?
আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো।
কতটুকু ভালো মনে হয়? কমছে কতটুকু ফাঁক?
অনেকটাই অনেকটাই কমছে।
নেন আপনি কোলে নিন,
দি বাবা কি কি আর আমাদের এরকম কিন্তু এই জায়গাটা এই যে পিছনে এখন আছে।
করেন
কি বাবা কি রে পাখিটা?
বা হ্যাঁ ওকে কোলে নিয়ে সরান, এদিকে আসেন। বাচ্চা আগে কি পড়ে যেত হাঁটতে গেলে?
জি।
কতটুকু পড়তো?
মানে দৌড় দিতে গেলে পড়ে যায় খুব, কিন্তু এখনো পরে মানে কিছুটা কম,
এখন অনেকটা কম পড়ে এবং হইতেছে গিয়ে মানে রেগুলার হাঁটাচলা করে। আগে যে পা ফাঁক করে হাঁটতো সেটা কমছে আগের থেকে?
আগে থেকে কিছুটা কম।
আর জুতা পরাচ্ছেন কতদিন ধরে?
জুতা পরাইতেছে আজকে প্রায় 2 মাসের উপরেই।
2 মাসের উপরে জুতা পরানো হচ্ছে। রোদে রাখা হয়?
জি।
ঠিক আছে। বাচ্চা হচ্ছে রিকেটসের জন্য। আর ব্যায়াম তো করান, ব্যায়াম করানো হয়?
ব্যায়ামের কথা বলা হয় না।
আচ্ছা ব্যায়াম দেখা দিব আজকে। রিকেটসের বাচ্চা দু পায়ে বোয়িং ছিল, সিভিয়ার ডিফর্মিটি, ভিটামিন ডি এর লেভেল কম ছিল। এখন হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে, ডিভাইস পড়তেছে, আর হচ্ছে গিয়ে ওষুধ খাচ্ছে, আর রোদে রাখতেছে। কতক্ষণ রোদে রাখেন?
2 থেকে 2.5 ঘন্টা, আরো বেশিও রাখা হয়।
এতক্ষণ রাখা লাগবে না, আধা ঘন্টা রাখলেই হবে।
হ্যাঁ না, সবাই তো রেখে যাচ্ছে।
আর কোন টাইমে রাখেন রোদে?
সকাল আপনি 8টা থেকে।
মেইনলি কিন্তু সকাল 10টার পরের থেকে রাখতে হবে। হ্যাঁ, সকাল 10টা থেকে দুপুর 2টার মাঝখানে যে রোদটা, ওই রোদটাতে হচ্ছে গিয়ে কমপক্ষে 15-20 মিনিট বা আধা ঘন্টা হচ্ছে গিয়ে বাচ্চাকে হাফ হাতা গেঞ্জি, হাফ প্যান্ট পরায় খেলতে দিয়ে দিবেন, ঠিক আছে? আর সাথে হচ্ছে গিয়ে ওষুধগুলি চলবে। হ্যাঁ, আর
ইনজেকশন
কয়টা কয়টা ইঞ্জেকশন খাওয়াইছিলেন? 3টা খাওয়াইছিলেন। আগের থেকে কতটুকু মনে হয় কমছে বাঁকা?
আগে থেকে কিছুটা কমছে, মানে কতদিন আমি জুতা পরাইতে পারছি না, প্রায় আপনার 15-16 দিন।
জুতা কম পরাইছেন?
কেন বলেছে কেন?
ওটা দেখবো দেখবো। আর হচ্ছে গিয়ে আগে যেরকম বাঁকায় হাঁটতো এখন একটু কম বাঁকায় হাঁটে। দেখে নামান তো, হাঁটান তো একটু।
এই যে আগে কি আছে যে আমাদের শাশুড়ি বাড়ি এখান থেকে মাথা হচ্ছে যে না আগে থেকে কম হাতে।
হুম, আগের থেকে বাঁকা কম হয়েছে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে। রিকেটসের হচ্ছে গিয়ে যত আর্লি ইন্টারভেনশন করা যায়, যখন ডিফর্মিটি অনেক কম থাকবে, বাঁকা অনেক কম থাকবে, তখন থেকে যদি প্রপারলি ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু রিকেটস খুব তাড়াতাড়ি কন্ট্রোলে নিয়ে আসা সম্ভব। এবং হচ্ছে পায়ের যে ডিফর্মিটিটা, বোয়িংটা, ভ্যারাস ডিফর্মিটিটা থাকে সেটা কিন্তু সোজা হয়ে যায়। আর যদি হচ্ছে গিয়ে ট্রিটমেন্টটা ডিলে হয় সেক্ষেত্রে কিন্তু 1.5 থেকে 2 বছর পর্যন্ত সময় লাগে এই পুরোপুরি ডিফর্মিটি কারেকশন হতে। বাট মেইনলি যেটা প্রিভেনশনের জন্য প্রপার এক্সপোজার টু সানলাইট, সকাল 10টা থেকে দুপুর 2টার মাঝখানের সময়টাতে প্রপারলি হচ্ছে গিয়ে বাচ্চাকে রোদে রাখাটা সব বাচ্চার জন্যই কম্পালসারি, যদি রিকেটসের এরকম কমপ্লিকেশনটা এড়াতে হয়। আর সাথে তো হচ্ছে গিয়ে বাচ্চা রেগুলার যে খাওয়া দাওয়া করে সেটাই আনা।
আর যদি কোনো বাচ্চা এরকম ডিফর্মিটি থাকে, বারবার পড়ে যায়, পা বাঁকিয়ে হাঁটে অথবা হাতের গোড়া ফুলা নিয়ে আসে, অনেক ক্ষেত্রে বাচ্চাদের কিছু কমপ্লেইন থাকে যে দাঁত উঠতে দেরি হয়, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে রিকেটস সন্দেহ করে আর্লি ইন্টারভেনশনে যেতে হবে, আর্লি ট্রিটমেন্টটা শুরু করতে হবে।